Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে কোনো রকম কষ্ট ছাড়াই আপনি আপনার চেহারা থেকে যে কোনো অবাঞ্ছিত লোম দূর করে নিতে পারবেন। এখানে শুধু চেহারা নয়, আপনার শরীরের যেখানে অবাঞ্ছিত লোম আছে, সেটি হোক আপনার চেহারা, ঠোঁটের ওপরে, আপনার গালে, আপনার বগলে বা আপনার গোপনাঙ্গে, যে কোনো জায়গার অবাঞ্ছিত লোম কোনো রকম কষ্ট ছাড়াই কিন্তু আপনি দূর করে নিতে পারবেন। বন্ধু, তার জন্য মাত্র 3 থেকে 4টি উপাদান লাগবে, তাই আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে এটি তৈরি করবেন। এর জন্য প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধু, আপনি কাঁচা দুধ এখানে 2 থেকে 3 চামচ নিয়ে নেবেন। আমি এখানে 2 চামচ কাঁচা দুধ নিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, আপনি বাজার থেকে যে কোনো ভালো মানের অ্যালোভেরা জেল কিনে নেবেন, অথবা আপনার যদি বাসায় অ্যালোভেরা পাতা থাকে তাহলে কিন্তু আপনি সেখান থেকে অ্যালোভেরার জেলটি বের করে নিতে পারেন। আমি এখানে এই 2 চা চামচ কাঁচা দুধের মধ্যে আমি 1 চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু করে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার যেটি লাগবে সেটি হচ্ছে বেকিং সোডা। বন্ধু, বেকিং সোডা আমাদের লোমের গোড়া কিন্তু নরম করে দেয়। এখানে আমি 1 চা চামচের মতো এই বেকিং সোডা নিয়ে নিচ্ছি। এবার যেটি আপনাদেরকে দেখাবো সেটি আপনি ব্যবহার করলে 100% আপনার অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে এবং আর কখনো কিন্তু এগুলো ফিরে আসবে না। তো বন্ধু, এখানে যেটি নিতে হবে সেটি হচ্ছে জিলেটিন পাউডার। বন্ধু, এই জিলেটিন পাউডার আপনি যে কোনো ব্র্যান্ড শপে বা যে কোনো বড় মানের সুপার শপে পেয়ে যাবেন। তো বন্ধু, এখানে আমি 1 চামচের মতো এই জিলেটিন পাউডার নিয়ে নিচ্ছি। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই 4টি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে এটি কিছুটা পেস্টের মতো হয়ে যায়। খুব বেশি নরম করা যাবে না, তাহলে কিন্তু এটি একদম অকার্যকর হয়ে পড়বে। তো বন্ধু, এখানে আমি এই 4টি উপাদান খুবই ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে ডবল বয়লার প্রসেসে এটি গরম করে নিতে হবে। তা কিভাবে করে নিতে হবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। তো বন্ধু, এখানে যে উপাদানগুলো আছে তা আপনি এভাবে সরিয়ে রাখবেন এবং এরপরে আপনি একটি বাটিতে খুবই গরম পানি নিয়ে নেবেন। আপনি হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন যে কেন আমি এটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এখানে এই গরম পানির উপরে আমি এই জেলাটিন পাউডার সহ এই 4টি উপাদান রেখে দিব এবং খুবই ভালোভাবে এটি এভাবে গরম করতে থাকবো। বন্ধু, এটাকে ডবল বয়লার প্রসেস বলে, অর্থাৎ এই গরম পানির উপরে এই স্টিলের বাটিটি রাখার ফলে এই পাউডারগুলো সবগুলো গলতে শুরু করবে এবং একদম একটি পেস্টের মতো তৈরি হবে, যা আপনার ব্যবহার উপযোগী। তো বন্ধু, এটি আমি 3 থেকে 4 মিনিট এভাবে রেখে দিচ্ছি। অবশ্যই আপনি খেয়াল রাখুন যেন এটি খুব বেশি গলে না যায়। এটি যখন এরকম হয়ে যাবে তখন আপনি একটি পরিষ্কার ব্রাশ নেবেন, ঠিক এরকম মেকআপ কিট, অর্থাৎ এই মেকআপ করার যে ব্রাশ পাওয়া যায় সেটি নিয়ে নেবেন এবং এই ব্রাশটি এর মধ্যে এভাবে ডুবিয়ে দিবেন এবং এটি ডুবিয়ে দেওয়ার পরে আপনার যেখানে শরীরে, আপনার চেহারাতে বা আপনার গোপনাঙ্গে যেখানে অবাঞ্ছিত লোম আছে সেখানে ঠিক এটি এভাবে দিয়ে দিবেন। বন্ধু, এটি এমনভাবে দিবেন না যাতে আপনার শরীরে বা আপনার চেহারায় খুবই গরম অনুভব হয়। এটি হালকা গরমে আপনি আপনার শরীরের ওপর এভাবে দিয়ে দিবেন। এটি এভাবে দিয়ে দেওয়ার পরে রেখে দিবেন যাতে 5 থেকে 6 মিনিট পর এটি ঠান্ডা হয়ে যায়। বন্ধু, এটি একটু আঠালো আঠালো হবে, তার জন্য কোনো টেনশন করার কারণ নেই। এটি যতটা আঠালো হবে ততটাই দ্রুত আপনার শরীর থেকে আপনার অবাঞ্ছিত লোমগুলো তুলে ফেলবে। তো বন্ধু, এটি আপনি এভাবে লাগিয়ে রাখুন। এটি লাগিয়ে রেখে অপেক্ষা করুন কিছুক্ষণ যাতে এটি ঠান্ডা হয়ে শুকিয়ে যায়। বন্ধু, 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর আপনার এই যে পেস্টটি আছে বা যে ক্রিমটি আপনি আপনার শরীরে, ত্বকে বা যে কোনো জায়গাতে লাগিয়ে রেখেছেন সেটি কিন্তু এরকম টান টান হয়ে যাবে। যদিও এটি এখনও সেভাবে শুকায়নি, তারপরেও এরপরে যখন এটি শুকিয়ে যাবে তখন কিন্তু এরকম টান টান হয়ে যাবে এবং এটি আপনি যে কোনো কাগজ দিয়ে বা যে কোনো সুতি কাপড় দিয়ে ঠিক এভাবে আপনি এটি ঘষে ঘষে তুলতে থাকবেন। বন্ধু, এটি এভাবে তুলে রাখার পরে দেখবেন যে আপনার ত্বক থেকে যেখানে অবাঞ্ছিত লোম ছিল সেগুলো কিন্তু দূর হয়ে গেছে। দেখেন, এখানে কিন্তু আমার অবাঞ্ছিত লোম আছে, কিন্তু এখানে কিন্তু সেই লোমগুলো উঠে যাচ্ছে। আপনি পারলে ঠিক এটি এভাবে এভাবে তুলে ফেলবেন। এটি এভাবে তুলে ফেলার পরে দেখবেন যে আপনার ত্বক, আপনার শরীর বা আপনার গোপনাঙ্গ থেকে সকল ধরনের অবাঞ্ছিত লোম দূর হয়ে গেছে। বন্ধু, এটি যদি আপনি এক মাসের মধ্যে 3 থেকে 4 দিন ব্যবহার করেন তাহলে কিন্তু খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। এবং পরবর্তী মাসে আপনি যদি টানা 5 থেকে 7 দিন, প্রথম মাসে আপনি 4 থেকে 5 দিন ব্যবহার করবেন এক মাসের মধ্যে, এবং পরবর্তী মাসে আপনি টানা 4 থেকে 5 দিন যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার শরীরে বা আপনার যেখানে আপনি অবাঞ্ছিত লোম আছে সেখানে কিন্তু আর কখনো এটি ফিরে আসবে না। এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।